এবার আবু সালমা আর উম্মে সালমা স্বামী আর স্ত্রী বানাইছে একজন মিস্ত্রি। মোহাব্বত আর ভালোবাসা। স্বামী কয়, স্বামী দুইজনে একসাথে ভালোবাসবো, নবীর ভালোবাসায় জীবন দিব, নবীর সাথে থাকবো, নবীর মোহাব্বতে জীবন কাটাবো। আল্লাহু আকবার বলেন। এবার আপনার আমার পয়গম্বর হিজরত করে যখন মদিনায় চলে গেছে, এবার আবু সালমা আর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন গভীর রজনীতে একটা ভুয়া আছে, ছোট বাচ্চা আছে, কুলে নিয়া বাইরে হইয়া গেছে। সুবহানাল্লাহ। কি মজার ঘটনা নিয়ে আইতেছি, হিজরতের ঘটনা শুনলে শেষ করে দেবো, এটাই আছে। এবার আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, হযরত আবু সালমা উম্মে সালমা স্বামী আর স্ত্রী নিজের দুধ পাই স্তন পাই বাচ্চারে লইয়া বুকের সাথে জড়াইয়া যাইয়া গভীর রাত আড়াইটা দিবারে, আল্লাহু আকবার, যখন বাইর হয়ে গেছে, মক্কার ভিতরে সিআইডি লাগাইছে, মক্কার লিডার সাহেব, যে কে রাতে দিনে কে কে বাইর হয়ে যায় তোমরা গাড়ে থাকবা। এবার আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে আপনার শুনেন, রাত্রেবেলা যখন বাইর হয়ে গেছে, সিআইডি রাতে ধরা হয়ে গেছে। আবু সালমা উম্মে সালমা দুইজন বাচ্চা নিয়ে রাত আড়াইটার সময় বাইরে হয়ে গেছে, ধরা পড়ে গেছে। গাছের নিচে দুইজন দাঁড়াইছে, স্বামী আর স্ত্রী গাছের নিচে দাঁড়াইছে, চতুর্দিক দিয়া লোক বেষ্টন করে ফেলাইছে। হযরত আবু সালমার বাড়িতে খবর দিয়েছি, উম্মে সালমার বাড়িতে খবর দিয়েছি, উভয় জনের গার্জিয়ান যখন চলে আসছে, এমন অবস্থায় স্বামী আর স্ত্রী কান্দে আর বলে, ও আমাদের গার্জিয়ানরা, ও আমাদের বাপ মারা, যেতে দাও, যেই জায়গায় আমার নবীজি নাই সেই জায়গায় আমরা কেমনে থাকবো? নবীর ভালোবাসায় আমরা জীবন দিব, আরে যেই জায়গায় নবী নাই এই জায়গায় আমরা থাকতে পারবো না। এমন অবস্থায় আমার ভাইরা ওই যে উম্মে সালমা তার পরিবারের লোকগুলি তারা টেনে হেসে নিয়ে গেছে। এবার আবু সালমার সন্তানকে তার বাপ বাবা এবং মা ভাইয়েরা টেনে হেসে নিয়ে গেছে। আবু সালমা কান্নে বলে, আল্লাহ, দুনিয়ার সব ছেলে ছাইরা দিতে পারি, মা স্ত্রী ছাইরা দিতে পারি, বাড়িঘর ছাইরা দিতে পারি, মা বাবা ছাইরা দিতে পারি, এরপরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়তে পারি না। আল্লাহু আকবার বলে।
এমন অবস্থায় স্ত্রী কান্দে একদিকে, সন্তান কান্দে অপরদিকে। আবু সালমা কানতে কানতে রাত্রিবেলায় রওনা হয়ে গেছে মদিনার দিকে। এইভাবে দীর্ঘদিন চলে যায়। মদিনায় যায় নবীর পাশে নবীজি ফজরের নামাজ পড়ে বাইর হয়েছে, দেখে একজন সাহাবী নবীর পাশে ডুগলে ডুগলে কান্দে। ও বলে, নবী, আপনার মোহাব্বতে বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, আত্মীয় স্বজন ছাড়লাম, বাবা মা ছাড়লাম, ভাই মাত্রা ছাড়লাম, নিজের সন্তান ছাড়লাম, স্ত্রী ছাইরা দিয়া ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমে পাগল হইয়া আপনার দিদারের জন্য আপনার সাক্ষাতে আসছি। এবার কান্দে, আর ওইখানে যায় আর ছোট ছোট দুগ্ধ শিশুর জন্য কান্দে, স্ত্রীর জন্য কান্দে। এবার আপনার আমার পয়গাম্বর বলে, ও আব্দুল্লাহ আবু সালমা রে, কেন তুমি কান্দো? নবীজি, আমার স্ত্রী আমি খুবই ভালোবাসি, আর স্ত্রী আমারে খুবই ভালোবাসে গো ইয়া রাসূলুল্লাহ। আমরা স্ত্রী আর আমি একসাথে আলোচনা হয়েছে, স্বামী গো বাঁচলে নবীর পাশে যায় বাঁচবো, মরলে নবীর পাশে যায় মরবো। যেই দেশে নবী নাই এই দেশে স্বামী আর স্ত্রী আর লাগবো না। আমার স্ত্রী আমারে হাত ধইরা ওয়াদা প্রমিস করছে, ও স্বামী তুমি কি আমার রাইখা আল্লাহ রসুলের দরবারে যাইবা নাকি? ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা দিয়েছিলাম, আমার স্ত্রীর সাথে ওয়াদা রাখতে পারি নাই গো নবীজি, সেই পরিস্থিতি সামাল দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান নিয়ে গেছে আমার বাপ মা, আমার স্ত্রী নিয়েছে আমার শ্বশুরালের লোকেরা। ও নবীজি, আপনার প্রেমে সর্বোচ্চ হারা হইয়া আমি এইখানে আসছি। আল্লাহু আকবার বলেন। ও বাপ, দুগ্ধবয়ী স্তন্যময়ী সন্তান মায়ের জন্য কান্দে, বাবার জন্য কান্দতে কান্দে শুকায় গেছে, খায় না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। ও যে উম্মে সালমা গভীর রজনীতি যেই গাছের নিচে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছিল, ওই গাছের নিচে আইসা কান্দে। ও স্বামী, তুমি তো আমার নবীরে দেখতেছ, আমি আমার নবীরে দেখতে পারি না। এই অবস্থায় গভীর রজনীতে দুনিয়ার সব মানুষ যখন ঘুমে যায়, উম্মে সালমা কান্দে আর কান্দে। আল্লাহু আকবার বলেন। ও ভাইরা, এমন প্রেম করেন নবী শানে, এমন প্রেম করেন, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, উম্মে সালমা গভীর রজনীতে কান্দে, বাচ্চারা নিজের মায়ের সাথে ঘুমায়, বন জঙ্গলে পশু পাখিরা ঘুমায়, সব ঘুমায় যায়, সব দরজা লাইগা যায়, কিন্তু আল্লাহর নবীর পাগল ও উম্মে সালমা গাছের নিচে যে জায়গায় স্বামী সন্তানের বিচ্ছেদ হয়েছে ওই জায়গায় কান্দে রে বলে, মালিক আমার কবে জানি হবে দেখা ও নবীজির শানে। আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, হাজিদের ওই যাত্রা পথে কে যাও মদিনায়, আমার সালাম নিয়ে যাও তুমি নবীজি রোজায়। মন যে আমার টিকে না রে এ দেশেতে হাই রে, প্রিয় নবী লগ ডাকি সোনার মদিনায়। এমন অবস্থায় বারবার বলে কান্দে, নিজেরে বুঝায়, আবার চলে যায়, খাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই। দীর্ঘদিন অতীত হয়ে গেল, অপর দিকে না খায়া অসুস্থ হয়ে গেছে উম্মে সালমা, সন্তান অসুস্থ হয়ে গেছে। তাদের পিত্রালয়ের লোকেরা ওই যে আবু সালমার বাপ মারা বলল, বাচ্চারা ওর মার কোলে দিয়ে দাও। আবার উম্মে সালমার বাপ মা কইল, এটা মরলে মরুক, মদিনায় গিয়া মরুক, এইখানে মরার দরকার নাই। ধুকে ধুকে এমন অবস্থায় মদিনার দিকে পদপানে মদিনার রাস্তায় বাইরে হয়ে গেলেন। যাইতে যাইতে অনেক লম্বা আলোচনা। এমন অবস্থায় যখন মদিনায় মনে বড় আশা, আর স্বামীর সাথে দীর্ঘদিন ধরে দেখা হয় না, স্বামীর সাথে কথা হয় না, নবীর সার নবীকে দেখতে পারি না, নবীর বয়ান শুনতে পারি না, মনে বড় আশা নিয়া উম্মে সালমা বাইর হয়ে গেছে। যখন মসজিদে নবীর পাশে আসছে, এক সাহাবী আওয়াজ করে বলতেছে, বোমা দেয়া মাইক মারতেছে, এলান করতেছে, ও মদিনার মুসলমানরা, আল্লাহর পয়গাম্বরের সাহাবা একরাম, ও আনসারীরা, ও মুহাজিররা, আজকে জানাজা হবে এমন একজনের ব্যক্তির, যেই লোকটা মা হারায়া সন্তান বানায়া দিয়া, স্ত্রী বানায়া দিয়া, বাবা মা সারিয়া মদিনায় আসছে। ওই লোকটার নাম হলো আবু সালমা, ওই লোকটার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় কি হবে, কি হবে আমার ভাইরা? ওই মুহূর্তে যখন আওয়াজ শুনল হযরত উম্মে সালমা বলে, এটা আবার কোন সালমা, কোন সালমা? ও কাসেদ, ও সাংবাদিক এলানকারী, শোনো, কোন সালমা? ও চিনবেন না, চিনবেন না, আপনি মহিলাকে কোথায় থেকে আসছেন, কোথায় বাড়ি, কোথায় ঘর? কই এমন একজন ব্যক্তি ছোট দুধের বাচ্চা রেখে আসছে, ওই দেখা যায় স্ত্রীরে ফলায়া রাখে আসছে, বাবা মা সাইরা দিয়ে আসছে, কাঁদতে কাঁদতে লোকটা অসুস্থ হয়ে আজকে মারা গেছে, আজকে ফজরের টাইমে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই লোকটার নাম হলো আব্দুল্লাহ, আর উপর নাম হলো আবু সালমা। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় এমন অবস্থায় উম্মে সালমা ধরে গেছে, জানাজা হাজিরা হয়ে গেছে। উম্মে সালমা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়ান, আমি হইলাম উম্মে সালমা, এটা হইলো আমার স্বামী আবু সালমা, এই যে দুধের বাচ্চা একদম আমার, আমি তাকে দেখার জন্য আসছি গো নবীজি। জানাজা হয়ে গেছে। এবার উম্মে সালমা কান্দে, দুধের শিশু কান্দে। উম্মে সালমা বলে, আয় আল্লাহ পাক হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আর সবাই তো ঘরে চলে যাইতেছে, আমি কার জন্য কোথায় যাব? আমার স্বামীর আশায় আসছি, স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইয়া নবী আল্লাহ, আজকে থেকে এই বাচ্চা অভিভাবক কে হবে? আমি বাপ মা ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে, সব সহায় সম্পদে চাই না, আমার স্বামীর কাছে আসছি, আপনার কাছে আসছি। এবার নবীজি বলে, ও ও উম্মে সালমা, যাও যাও যাও, এই শিশু বাচ্চার অভিভাবক আমি বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হয়ে গেলাম।
ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, কয়েক মাস চলে গেল, ইদ্দত পালন হয়ে গেল, নবীজি বিয়ার প্রস্তাব দিছে। এরপরে বলে নবীজি বলে, উম্মে সালমা তুমি একজন যুবতী মহিলা, তোমারে আমি এইভাবে রাখতে পারি না, বলো বলো তুমি কি অন্যের কাছে বিয়া বসবা না আমার কাছে? তবে আমার একটা প্রস্তাব আছে, আমি তোমার, তুমি যেহেতু অসহায়, এই মদিনার ভিতরে তোমার স্বামী নাই, বাপ নাই, ভাই নাই, কোনো আত্মীয় স্বজন তোমার নাই, কিভাবে আমি তোমার ঘরে এই যুবতীকে তোমারে আমি রাখবো? আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি, তুমি যদি রাজি হও আমি পয়গাম্বর তোমার অভিভাবক হইয়া যাব। এবার বলে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অভিভাবক হবেন, তবে তো আমার একটা বদ অভ্যাস আছে, কথায় কথায় আমি অভিমান করি। ইয়া রাসূলুল্লাহ, অভিমান করলে আপনি যদি রেগে যান আপনি কষ্ট পান, আর আপনি কষ্ট পাইলে আমার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাসূল, এ উম্মে সালমা, আমি তোমার সব মাইনা নিলাম, যাও। আর কি শর্ত? এই দুধের বাচ্চার কি বাচ্চা কে দায়িত্ব নিবে? এই বাচ্চা কাকে আব্বা বলে রাখবে? একে কে লেখাপড়া করাবে? খাবারে কাপ পোশাকের ব্যবস্থা করবে? আপনার আর পয়গাম্বর উম্মে সালমা রে, যাও যাও যাও, এই বাচ্চার জিম্মাদার আজকে থেকে আমি তার জিম্মাদার দায়িত্ব নিয়ে নিলাম। দেখছেন, নবীর ভালোবাসায় জীবন দিয়ে দিছে। আর আপনারা আমার ভাইয়েরা, আল্লাহ পাক সবাইকে নবীর ভালোবাসায় জীবন দেওয়ার জন্য তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।